দাদা কালপেচারও চালায় আমি চলে গেল। যদি বলো কালপেচাটাকে, সেটা হলো আমার নিজের রক্ত, আমার নিজের দাদু। ওই শালা ও দা, তোমরা কি ভাবছো আমি এই মালা পরেছি, ধুতি পরেছি, পাঞ্জাবি পরেছি, কপালে ফোঁটা কেটেছি, তোমরা কি ভাবছো আজকের আমার বিয়ে হয়েছে, কিংবা আজকের আমার বাসর রাত, কিংবা ফুলশয্যা? মায়ের দুটোর কোনোটা নয়। তাহলে তোমরা প্রশ্ন করলে করতে পারো, ভাই তুই তাহলে ফোঁটা মেরে ঘুরতেছি কেন? মায়েরিদা আমি তো মেয়ে খুঁজে খুঁজে ঘুরতেছি। মায়েরিদা তোমাদের পাড়ায় পাগলি আছে? রাস্তার পাগলি যদি পাই তার গোলায় মালাতে ঘর চলে চলে যাবো। মায়েরিদা ওই শালার বুড়ো আমার এমন একটা শর্ত দিয়ে থুয়েছে, তোমাদের কাছে যদি বলি তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে। মায়েরিদা আমার তখন জ্ঞান হয়নি, আমার ঠাকমা নাকি কান নিয়ে পালিয়ে চলে গেছে, তার জন্য কি দায়ী আমি? আমার বয়সে যারা আমার গ্রামে ছিল তারা চার পাঁচ ছাবালের বাবা হয়ে গেছে। আমার কি ইচ্ছা হয় না আমি বিয়ে থা করে ছেলে পুলের বাবা হই? মায়েরিদা ওই বুড়ো শর্ত দিয়েছে কি জানো? বলে নাতি যতদিন না আমি বিয়ে করবো ততদিন আমি তোর বিয়ে হতে দেবো নি। এলাম মানুষ বারে। মায়েরিদা এত দুঃখের মধ্যে থেকেও একটা খুশির খবর আছে কি জানো? এমন একটা জায়গা সন্ধান পেয়েছি, টাকা দিলে নাকি মেয়ে কিনতে পাওয়া যাচ্ছে। মোটর ভ্যান ধোমা কাটতেছিল, বিক্রি করে দিয়েছি। আমি আর দেরি করবো নি, আমি চললাম সেই মেয়ের সন্ধানে।
আমার বাল্যকাল গেল দেখিতে দেখিতে, যৌবন কাল গেল ঘষে। আমার বাল্যকাল গেল দেখিতে দেখিতে, যৌবন কাল গেল ঘষে। আমি ডুগরে কাঁদিলাম বিছানার এক পাশে, ডুগরে কাঁদিলাম বিছানার এক পাশে, এক পাশ রয়েছে খালি রে মন আমার। মানুষ হইয়া কাল সাপুষিয়া পোশালার করিলাম কি? আমি মানুষ হইয়া কাল সাপুষিয়া পোশালার করিলাম। দাদা দুঃখের কথা কি বলি, আমার স্টকে যা ছিল সব খালি। তবে একটু বলি, দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছি, আর সেই কাল সাপ যত বড় হচ্ছে আমার একটু একটু করে ছবল মারা শুরু করেছে।
হ্যাঁ, ও শালা এক্ষুনি আমার কথা বলবে, দেখবে।
দাদা কাল সাপটা বলতে কার কথা বলতেছি? খুব দুঃখের সহিত বলতেছি, কাল সাপটা হলো মাইরি দাওয়ার নাতি।
দেখো তো বলবো শালা আমার কথা বলবে।
বললে বিশ্বাস করবেন না দাদা, ইদানিং কদিন ভোর দেখা পাচ্ছি শালা আমার বে পাগলা হয়েছে।
যত বলি ভাই তোর বয়স কম, মেলাই টেলাই যা সাজু গুজু কর, ঘোরাফেরা কর, ঠিক সময় মতন সানাই বাজিয়ে দেবো। যেই ভালো কথা বলতে যায় শালা আমার হুংড়ে হুংড়ে মারতে আসে। হ্যাঁ, এখনকার ছাবালদের ভালো কথা বলে যাবে না, শালাদের ভালো কথা বলা মানে ওদের কাছে তিতর মতন লাগবে। কিন্তু আমি তো নিজের চোখে দেখা পাচ্ছি, আমাদের পাড়ার যেসব ছেলেরা অল্প বয়সে বিয়ে করেছে সব শালা কুঁজো হয়ে গেছে।
শালা তোর বাবা কুঁজো হয়ে গেছে শালা, একবার বেটা দিয়ে দেখ না।
তাহলে আমি তোর দাদু হয়ে তোর ক্ষতি চাই, তোর ভালো চাই তো, সেই জন্য আমিও চ্যালেঞ্জ ঠুকে দিচ্ছি এই বুড়ো বয়সে, যতদিন না এই বুড়োর কোনো হিল্লে হবে আমিও তোর বিয়ে হতে দুবুনি।
বাবা ভ্যান পার্টি বাধা তো দেখি।
চুপ শালা, চুপ চুপ। আই এ কি পড়েছি?
কেন কি আছে?
আগে খোল মহামঙ্গল খোল।
এই শালা তুই জানিস না, ওরে শালা আমি তো বে করে দিত।
আ কি রে? ও মা, তুই বিয়ে করেছি, তাহলে আমার নাত বউ কোথায়?
I I I I I I শালা এদিকে আয়, এদিকে আয়। দেখাছো এ শালা কত বড় নেতার খারাপ যন্ত্র তোমরা দেখে ফেলেছো, এরা মাল তোমাদের পাড়ায় আছে। তুই ভাবলি কি করে আমি যদি কোনো রকম প্রকারে ব্যথা করে থাকি আমাদের বর আমি তোর নজরে দেখাবো, তুই ভাবলি কি করে?
কি রে ভাই? হ্যাঁ দেখেছ?
শালা আমি মেয়েটার দেখাই আর তুমি নে শালা ভোগাল পাড়।
হ্যাঁ, ওসব কথা বলে নাকি?
ওরে শালা বে করিনি, এবার বে করব।
ও মা, তাই বলি গো, মোড়া গাছে কে জল দিচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ,
আমি মোরা গা, আর কেউ মেয়ে দেবে না।
মোড়া গায়ে না, কে তোর মেয়ে দেবে?
শালা সারামুল ছাবাল কি বলে রে, কি বলে রে? এই পাড়া দিকে এদিকে আয়, শালা মেয়ে দেবে না।
কে মেয়ে দেবে?
ওরে শালা মেয়ের বাপেরা মেয়ে দেবে বলে যে মেয়ের বাপে মারাই হাত তুলতে যাই যায় যায় হাই দে হাই দে হাই দে।
কেউ হাত তুললে,
এ মা সকল না, তোরা কেউ একজন হাত তোল না, পাড়ায় পাগলি জাগলি কি শুনি।
ওই তো হাত তুলেছে, যার মেয়ে সে হাত তুলেছে শালা।
ওরে শালা এমন একটা জায়গা, এখন তো আসল কথা বলিনি, এমন একটা জায়গা সন্ধান পেয়েছি শুনলে তোর মাথা খারাপ হয়ে যাবে।
কি রে ভাই? হ্যাঁ, এই এই কি রে, কি কি কি
এই শালা টাকা দিলে নাকি মেয়ে কিনতে পাওয়া যাচ্ছে।
এই সেটা কোথায় রে?
I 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 শালা এবার কেমন তেল দিচ্ছে দেখ।
এই সেটা কোথায়?
বেরো শালা, তুই ভাবলি কি করে? শালা সেই জায়গার সন্ধান আমি তোর কাছে দেবো, শালা আমি সন্ধানটা দিই আর আমার আগে তুমি সেই জায়গায় গিয়ে ঠেলে ওঠো।
দেখ আমার শত্রু।
ওরে শালা শুধু জায়গাটার নাম শুনে নে, W W Sathi dot com.
কি রে ভাই? এই সর্বনাশ করেছে, আমার ষাঁড় দড়ি ছিঁড়ে ছুটেছে, কার বাগানে ঢুকে ক্ষতি করে বসে ঠিক নেই। না ওই ষাঁড় যার আগে আমার যেতে হবে। তাহলে আমি ডব্লিউ ডব্লিউ ডট কম না জানলে কি হবে? রাস্তায় লোক নি, রাস্তায় লোকের জিজ্ঞেস করে যাবো W W dot com dot com dot com dot com.
নমস্কার, সাদি ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। যাকে বলা হয় ডাব্লিউ ডাব্লিউ সাদি ডট কম। যে সমস্ত যুবক ভাইদের রাতের ঘুম চলে গেছে, হতাশায় ভুগছে, যোগাযোগ করুন ডাব্লিউ ডাব্লিউ সাদি ডট কমে। এখানে সব দেশের মেয়ে পাওয়া যায়, যেমন আমেরিকান, এই আফ্রিকান, এ নিউজিল্যান্ড, এ সুইজারল্যান্ড ও অস্ট্রেলিয়া। আমি ম্যানেজার, মালিক এক সপ্তাহ ছুটি নিয়েছি, এক সপ্তাহের মধ্যে যে কটা বিয়ে শাড়ি দেবো সব তো আমার পকেটে নেবো। দিচ্ছি এ বাবার এক ঘন্টা আগে একটা পুরো টুপি পরিয়ে দিচ্ছি। যোগাযোগ করুন ডাব্লিউ ডাব্লিউ সাদি ডট কমে।
একা
ও সর্বনাশ সর্বনাশ, এ মেঘ না চাইতে জল রে ভাই, তবে এর এমন ঝাড়া ঝাড়বো এক সপ্তাহ ব্যথা থাকবে।
একা I আইছি।
এ কে কাকা কে, এ ভাষা ঠিক কর। এই ও বাবা চুলকুনি সবে ঢুকেছে, এ চুলকুনিটা বন্ধ কর।
বন্ধ
কামান্দার তেজ
হাটে যে তোলায় ঢুকবো।
নো, কামান্দার তেজ।
হ্যাঁ ও বাবা, সাধু ডট কম আবার ইংলিশ বলতে হবে না তো মেয়ে দেবে না। হ্যাঁ, এ অদম এক্ষুনি ইংলিশ বলবে।
হুম,
What is the কাপটা কাপটি billion to officer choice.
ও সব না, এ জন্তুর কোন জঙ্গলে থাকে রে?
হ্যাঁ, what is the pin to system বা হাই হাঁটু গেলে।
ও বাবা, এ দাঁড়িয়ে রে। হ্যাঁ, কামান্দার তেজ
হ্যাঁ, এ অদম এক্ষুনি যাবে।
অবশ্যই।
একা এই অভি মশা
ইয়ে এ কে পিসে মশা, এ ভাড়া ঠিক কর ভাই।
আছে আছে,
আছে মানে কত নেবে?
আমি যেরম মেয়ে চাইবো সেরম পাওয়া যাবে।
অবশ্যই। কেমন?
তোমাদের এখানে টেরি মতো মেয়ে পাওয়া যাবে?
তেরি খুঁড়ি কানি গুগি যেমন চাইবে তেমন পাবে।
কারণ দাদা টেরি মেয়ে না হলে শালা টেকো জব্দ করতে পারবো নি। ওই একদিকে তাকিয়ে থাকবে শালা দেখে ছুট মারবে। আমি মেয়ে পছন্দ করে বিয়ে করবো, আই মেয়ে দেখবো, আই মেয়ে দেখবো।
অবশ্যই দেখাবো। এই ভাই আসছে, এই নামটা জানে কি?
ঘন্টা কন্যু
ঘন্টা কর্ণু। বাবার নাম
বিশ্বকর্মা,
বিশ্বকর্মা। ও বাবা, ঠাকুর বিশ্বকর্মা নাকি রে?
এই না বিশ্বনাথ পাইক,
তাহলে ওই জন্য তোমার শরীর এত টাইট।
আমাদের গোষ্ঠী সকল শরীর টাইট।
অবশ্যই হ্যাঁ দেখাবো।
আই মেয়ে দেখবো, আই মেয়ে পছন্দ কর। আই ছবি মোবাইলে আছে, আই দেখবো, আই
স্টিল সব নোট করা আছে, অবশ্যই দেখাবো।
তোমার পরানো
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই একটা মেয়ে চুবড়ি পরে আছে।
এ বাবা, এ কি মানুষ রে, এ গোটা মোবাইল কেমড়ে খেয়ে আর কল করেছে। এ বাবা পাকা গড়গড়া থুতু কি করেছে দেখ রে।
চন্দন বলে চালিয়ে দে। আই মেয়ে দেখবো, আই মেয়ে দেখবো।
অবশ্যই দেখাবো। তুমি নাই। আরে ভাই ভাড়া ঠিক কর।
পাতা পঞ্চাশ চুল।
ও বাবা চুল, পান নখ থেকে চুল।
এই মেয়েটা ক পয়সা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দেবো, টাকা নিয়ে আইছি, দেবো পঞ্চাশ টাকা দেবো।
ইয়ে কে রে বলে না পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার।
কার কি আছে? টাকা দেবো
হ্যাঁ টাকা শুকে যাচ্ছে, আর টাকা শুকোচ্ছে।
জমে ঠিক আছে, দেবো চালিশ ঠুকে এসেছি, দেবো এক হাতে টাকা এক হাতে মেয়ে।
তবে তুই দেখে নে।
শালা তোর চোখ ঘোলা হয়ে গেছে, তোর চিটিং বা চিটিং মার মতো ভাব লাগছে।
নো ভাই, নো ভাই, হ্যাঁ
তাহলে এক হাতে টাকা এক হাতে মেয়ে।
অবশ্যই দেখে নে।
হ্যাঁ কই মেয়ে, কই মেয়ে, কই মেয়ে, কই মেয়ে কই?
মেয়ে আছে ভাই, মেয়ে আছে, তবে ডিস্টার্ব আছে, ডিস্টার্ব আছে।
কি আছে? কেন শালা আমি তো ডিস্টার্ব টাকা দিয়েছি, আমি ডিস্টার্ব না নেবো।
নো নো, মানে দিশি, দিশি দিশি বলতে বাঙালি, বিদেশে মানুষ হয়েছে তো বাংলা বুঝতে পারে কিন্তু বলতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা। শালা এইরকম যন্ত্র তাই খুঁজ দিই তো। না না, সে ব্যক্তি বিনা মাধু সব করে দেবে, সে ব্যক্তি বিনা কোনো শয়ন করবে না। আই এরম মাল মেয়ে কই, মেয়ে কই, মেয়ে
মেয়ে দু মিনিটের মধ্যেই পৌঁছে যাচ্ছে।
একা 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 কাকা তুই বললি দু মিনিট, এ তো আধ ঘন্টা হয়ে গেল। ও বাবা, তাহলে টাকা ঝেড়েতে পালানো নাই রে। একা কাকা রে, একা তুই কোথায় গেলি রে?
মহাজা চুম্পি চাউরো মিকো উশিদিউ কুঙ্গা নাউ জাজি গালি মিকো মহাজা চুম্পি ছি চাউরো মিকো উশিদিউ কুঙ্গা নাউ জাজি গালি।
এ মেয়ে এই তো,
আরে
কে রে? এ বাবা, তার গরু ছেড়ে গেছে, দা খুঁজতে।
এই ওই দা, এই ডাকতে তো, ও বাবা এ মেয়ে ডাকতে তো, এ মেয়ে তাল পাতার মধ্যে চোখ ঝাপটা তার ডাকিয়ে তো। হ্যাঁ যাবো, যাওয়া হবে হবে, হ্যাঁ যাবো। এই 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 কেমন বাচ্চা, কেন তুই কাঁপতেছিস, ভয় পাচ্ছি কেন? এখান দেহের মালিক বসে আছে। হ্যাঁ তুই ভয় পাচ্ছ? শোয়ার বাচ্চা তুই ঘর চ, তোর কেটে ফেল দেবো আকারে। শোয়ার বাচ্চা আমি যেতে চাইছি, যে শোয়ার বাচ্চা যেতে চায় না। হ্যাঁ যাবো, যাওয়া হবে হবে। ইয়ে শোয়ার বাচ্চা যেন লিক হয়ে গেছে, চাকা লিক হয়ে গেছে। শোয়ার বাচ্চা তুই ঘরে এই দা এই দা এই আবার কি বলতে চাই দা, এই তুই ঘর। হুম ঢেমন বাচ্চা, সেই তো একদিন বিয়ে করতে হবে, সেই তো মরতে হবে না। আজকের মরে যাবে কি আছে? এই চল চল, বাপের বেটা পুরুষত্ব জাগ্রত কর, চল। ও শালা ইশাতে ডাকতে পুকুর পাড়ে। ও বাবা বাবা, ওর দিকে তাকাবো নি, তাকাল যদি আমি হার্ট অ্যাটাক করি আমি নুইকে নুইকে ঠিক চলে যাবো। এই মাল পেয়ে গেছি, ওই ধনকে চিনলি মনকে চিনলি সেইটা চিনলি না, তুই গাঁদা খেয়ে গেজা দিলি, ছি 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 রে ননিছি। বাবা বাবা কি গোবর মেয়ে গেছি না, এটা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ এবার কি জিজ্ঞেস করবো? হ্যাঁ হ্যাঁ বাবা আমার খুব জোর হাগা পাচ্ছে হয়েছে। ও বাবা পায়খানা তুই আধ ঘন্টা দেরি কর বাবা, তোর পুজো দেবো বাবা। হ্যাঁ কি জিজ্ঞেস করি? হ্যাঁ হ্যাঁ বলছিলাম তোমার বাবার বিয়ে হয়েছিল? কেমন বাচ্চা কোথাকার, ওর বাবার না বিয়ে হলে ও কোত্থেকে হয়েছে? হ্যাঁ বলছিলাম ওই তোমার নাম কি? এবার ঠিক বলেছি।
অন্যরি সোনের কি কাটি কিটি পিলিয়াঙ্গি মাঙ্গ কুকুল তো মতিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা এ কি বাজে মহিলা দেখ। ও বাবা এদের পাড়ার বাচ্চা বাচ্চা ছাবালকা ডাকতে ডেকে কানে মুতে দেয় বলতে, ও বাবা আমি বিয়ে করবো না, আমার পঞ্চাশ হাজার টাকা ফেরত দে, মানি হ্যাপি সাইলেন্ট টু, আমার টাকা ফেরত দে।
তুই ইঙ্গিত বাঙ্গে
কি আছে ধরে বেগে দিবি? কা তুই বাবা চাউল পেয়েছি তুই ধরে বেগে দিবি? আমি বিয়ে করবো না, আমার টাকা ফেরত।
তুই থাইকেলে তো কুকুরটা
আ আই কুত্তা, তোর বাবা কুত্তা, তোর মা কুত্তা, আমার টাকা ফেরত তাই পে করবো না।
নাই থ্রিয়া নাই থ্রিয়া,
হ্যাঁ ফের নাতি মারি বলতি, তা তুই বাবার চাউল পেয়েছি, তুই নাতি মারি, আবার টাকা ফেরত তাই পে করবো।
তু ইঙ্গিত বাঙ্গে হ্যাঁ বাঙ্গে,
এই শালাই তো ডাকতি তো বলে ইঙ্গি তো বাঙ্গে, হ্যাঁ হাম যায়েঙ্গে, হ্যাঁ হাম যায়েঙ্গে তো স্প্যান্ড গিন্ড নট গিন্ডি কানাস্তারা করেঙ্গে, মানে বে করেঙ্গে। এই শালা ইংলিশ বলতে বুঝতে পারি না। হ্যাঁ এ অদম এক্ষুনি যাবে।
তু আমাকে তো মরদ হ্যাঁ,
কি আছে তোর বে করার পর আমি মরে যাবো? কেন আমি মরে যাবো কেন? আমার শরীর এখন ভালো আছে, আমি এক মারে মোটর ভ্যান স্টার্ট করে দিচ্ছি, কেন আমি মরে যাবো কেন?
তু আমাকে তো মরদ হ্যাঁ মরদ।
হে দাদু, এ কি বলতে তোরা কেউ বুঝতে পারিনি? আমি তো মাঝে মাঝে ইংলিশ ভাষা বুঝতে পারি। ও বলতেছে আমাদের দুজনের বিয়ে হবার পর আমি ওর মদ্য হব। এই ঠিক বলেছি, ঠিক বলেছি।
হেরুয়া হেরুয়া হেরুয়া।
এ খজরি কোথা, এ খজরি কোথা, এ খজরির পেটে খজরি। এই তুই আগে বলবি তো। আই কি বলি শোন, দুজনার বিয়ে তা সব কিছু হবে, তবে এক শালার থেকে সবসময় দূরে দূরে থাকবি। সে কে জানিস? সে হলো ওই টেকো বুড়ো আমার দাদু। এই যাই, এখানে বে করবো নি, বাড়ি গিয়ে বে করবো, আর দেরি করবো নি। চ চ দেখি ঘরে গিয়ে বে করবো, চ।
বুড়ো হাড়ে আর দম থাকে, তবু ওই শালার সঙ্গে টেক্কাতে যাচ্ছি। বে করবো বলছি, আমি বে করবো, কিন্তু সাদি ডট কমে চলে এসেছি। সে মেয়ে ছেলে গেল কোথায়? মেয়ে ছেলে গেল।
এই শালা, তুই এই জায়গার খবর কি করে পেয়েছি বল?
আহ, তার আগে তুই বল ভাই, এ মেয়ে পেলি কোথায়?
ওরে শালা পঞ্চাশ হাজার টাকা দিয়ে মেয়ে কিনে নিয়েছি।
এ ভাই, তোর আগে আমি ফোন পে টাকা মেরেছি, এর ছবি আমার পাঠিয়েছে, এ জিনিস আমার না, এ আমার।
শালা এমএ আমার।
এই তোর বিশ্বাস হয় না, সে ম্যানেজার করলো কোথায়? ম্যানেজারের ডাক।
এই এখানে এত গন্ডগোল কিসের?
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
যে কথা বলো তাই শুনে যায়, যে কথা বলো তাই শুনে যায়, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে।
পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি, আমার হারানো জিনিস আমি পেয়ে গেছি।
এই শালা তুই কি পেয়ে গেছিস? আচ্ছা আচ্ছা
আর পেয়ে যখন গেছি, কত ধানে কত চাল আমি দেখবই।
দাদু
চাকাতে কাঠি দিয়ে মহা ঝামেলা,
সাটা ষাট পন্না কেটে বুড়ো শালা।
কোথায় কেটে পড়বো রে?
ও দাই কি বলেছিল, এর মতো নেতার খারাপ লোক আমাদের গ্রামে আর দুটো নেই। শালা এখন এই মেয়েটার থেকে ওই মেয়েটা দেখতে ভালো, বলে মালাই পেয়ে গেছি। শালা তোর টাকে গাঁটটা মেরে টাকা ফাটিয়ে দেবো।
চাকাতে কাঠি দিয়ে মহা ঝামেলা,
সাটা ষাট পন্না কেটে বুড়ো শালা,
ফেসেছি চাচা কলেতে অসময় ধরেছে পিতে, ফেসেছি চাচা কলেতে অসময় ধরেছে পিতে।
এটাতে পাড়া ভাতে দিস না জ্বালা।
নাতি রে, চাকাতে কাঠি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে সাটা ষাট পন্না কেটে।
দেখ ভাই, তুই টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, তাহলে আমি কেটে পড়বো কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা দাদু
শুরু যখন আমি করেছি, এ শেষ আমি দেখেই ছাড়বো।
হচ্ছেটা কি কাণ্ডখানা, কিসের গন্ডগোল?
আর ইচ্ছে ছিল খাবো আমি ইলিশ মাছের ঝোল।
শালা হেগে শুয়ে দেখে ও নাকি ইলিশ মাছ খাবে।
সেই
তুই এই অসময়ের বাজারে ইলিশ মাছ পাবি কোথায় আর খাবি বা কোত্থেকে?
তুই ঠিক বলেছি ভাই, বুড়ো বয়সে আমার এই মরা গায়ে জোয়ার এসেছে যখন, জাল আমি ফেলবই।
কুড়িরে কলাই তালে সিটি মারলে পনে তাই,
এ দাদু, আরে তুফান পোলাই তুলবো আমি শূন্য বিছানা।
আহ তোল ফোলাই তোল।
ওরে শালা তোরে দেইকে দেবো বিয়ে করে সংসার করতে পারি কি না।
হচ্ছেটা কি কাণ্ডখানা, কিসের গন্ডগোল?
ইচ্ছে ছিল খাবো আমি ইলিশ মাছের ঝোল,
কুড়িরে কলাই তালে সিটি মারলে পনে তাই,
তুফান পোলাই তুলবো আমি শূন্য বিছানা,
বুড়ো রাতে কি গতি ধরেছে মহাভীমরতি, বুড়ো রাতে কি গতি ধরেছে মহাভীমরতি।
এদেরতে পাড়া ভাতে দিস না জ্বালা।
নাতি রে, চাকাতে কাঠি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে সাটা ষাট পন্না কেটে
দেখ ভাই, তোর একটা কথা বলি শুন, তুই ছোটবেলাতে দেখে আসতেছি, বিছানার এক পাশে শুয়ে শুয়ে আমি কাট দিচ্ছি, আর এক পাশ ফাঁকা পড়ে আছে।
বল দেখ আসি না দেখতি পড়ে আস,
এবার মনে হয় আর এক পাশ পুরনো হলো।
চাকুম চুকুম জিনিস ভালো নিয়ে চলে যা।
চুপ কর না ওরে শালা, ও তো ঠাকুরমা।
দেখেছো শালা কত বড় নেতার খারাপ লোক তোমরা দেখেছো? আমার যেখান থেকে জ্ঞান হয়েছে আমি দেখে আসছি যে আমার ঠাকুমার আমি চোখে দেখিনি। তাই ঠাকুমাটা কোত্থেকে এসছে? আকাশ থেকে উড়ে পড়েছে।
তুলটিরে নাচি মিটি মির্চে পেলি না,
এই আরে চুপ কর না, ও ধরো মা কুকুর থামা না।
কি বলে বল দিন?
তুই যেখান থেকে এখানে এসছিস তুই শুধু চাকু মাখা কাকু মাখার পাকু মাখা করতেছিস। তোর না যদি গ্রামের ভেতর ঢুকেছি আমার এই মা জেঠি কাকি খুঁড়িরা আমার আদলা ইট মেরে শেষ করে দেবে।
ঠিক বলেছি,
চাকুম চুকুম জিনিস ভালো নিয়ে চলে যা।
চুপ কর না ওরে শালা, ও তো ঠাকুরমা।
তুলটিরে নাচি মিটি মির্চে পেলি না।
চুপ কর না, ও ধরো মা কুকুর থামা না।
পুতুল তাই লিখেছে চিঠি অজানা এই পরিণতি, পুতুল তাই লিখেছে চিঠি অজানা এই পরিণতি। এসে সব মিলে মিশে ঝামেলা।
নাতি রে চাকাতে কাটি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে সাটা সাট কন্যা গেটে
এই তোর বিশ্বাস হয় না, তোর বিশ্বাস হয় না এই মেয়েটা আমার কে হয় জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
হয় না হয় না। হ্যাঁ জিজ্ঞেস তো আমি অবশ্যই করবো। আই মেয়ে ছেলে, সাইলেন্ট টু এক্সেলাইন টু, সত্যি কথা বলবে।
হ্যাঁ হুম হ্যাঁ
তুমি কি সত্যি সত্যি আমার ঠাকুমা?
হ্যাঁ রে দাদু ভাই, তো দাদু যা কথা বলছে সব কথাই সত্যি কথা।
তা তুমি যদি আমার ঠাকুমা হবে, আমাদের বংশের মেয়ে হবে, তাহলে সেকেন্ড হ্যান্ড জায়গা ডব্লিউ ডব্লিউ সাথী ডট কমে কি করছো?
তাহলে দাদু ভাই আসল কথাটা বলি শোন।
হ্যাঁ বলতে হবে।
আজ থেকে অনেকদিন আগে না তোর এই দাদু আমার বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আর আমি সেখান থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় রাস্তায় পাগলের মতন ঘুরতে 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 এই সাদি ডট কম এসে পড়ি।
আচ্ছা
আর এই সাদি ডট কমের যিনি মালিক ছিল না, সমস্ত দায় দায়িত্ব আমার হাতে তুলে দিয়ে উনি মারা যান।
আচ্ছা
তারপর আমি হয়ে গেলাম এই সাদি ডট কমের মালিক।
আচ্ছা,
আজকে আমার গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছুতেই অভাব নেই। তাই আজ আমি উন্নত হয়েছি রে দাদু ভাই।
শালা তাই তো বলি, শালা এই টেকো বুড়োর বউ এত কচি হয় কি করে?
কি রে?
কলকাতার ধাপার কচি কচি সবজি খাচ্ছে আর শরীর ফুলিয়ে পুরো তাগড়াই করতেছে। এই বুড়ো, বুড়ির পরিচয় তো আমি পেলাম, এবার তোর একটা প্রশ্ন করবো, তোর উত্তর দিতে হবে।
আ হ্যাঁ, আবার কি প্রশ্ন রে ভাই?
তুই প্রত্যেক বছর এই দিনে এই গলায় মালা পরে, ধুতি পরে, পাঞ্জাবি পরে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াস কেন, তোর বলতে হবে।
হ্যাঁ, তাহলে শোন ভাই, আজকের আমাদের বিবাহবার্ষিকী।
বল শালা বল। কি বাসি শালা, গোদা বাংলায় বল শালা।
তা শালা মূর্খ, বিবাহবার্ষিকী জানি। আজকের আমাদের বিবাহবার্ষিকী, তা প্রত্যেক বছর এই পোশাক পরে আমি বিবাহবার্ষিকী পালন করি, আর তোর দিদিমাকে আমি খুঁজে বেড়াই, কিন্তু কোনোদিন ভাবিনি যে আজকের আমাদের বিবাহবার্ষিক দিনে তোর দিদিমাকে আমি খুঁজে পাবো রে ভাই, তোর দিদিমাকে আমি খুঁজে পাবো।
আচ্ছা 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 দাদা তাই তো বলি, শালা রক্ত কোনোদিন বেইমানি করে না। আজকের দিনে বুড়ো বুড়ির গলায় মালা চলো, আর আজকের দিনে বুড়ো রক্ত আমি এই অধম বে করতে চলেছি।
এই বেশি আনন্দ করিনি, আনন্দ আবার ফেটে যাবি।
দরকার নেই
তাহলে তুই নাত বইনে ঘরে আয়, তোর ধুমধাম করে বিয়ে দেবো।
দা। আচ্ছা ঠিক আছে। শালা তুমি মরবে বললে তো শালা আগুনি হাত দিত, শালা মরবে।
ওরে দাদু ভাই, আমি তো দাদুর সঙ্গে চলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি তোর দাদুর কোনো কথা শুনে যাচ্ছি না।
কে রে? আচ্ছা,
আমি শুধু যাচ্ছি আমার দাদু ভাইয়ের কথা শুনে আর আমার দিদি ভাইয়ের কথা শুনে।
তার প্রমাণ তুমি এক সপ্তাহ পর পেয়ে যাবে। এখন যাও যাও।
আমি নেই রেঞ্চু কুমার ইন আম আইমাইন দুলার মিয়া।
কে রে? এই সে দেখে একা সরে থমনা ফেলে দেবো, একদম দাঁতের পাটি ফেলে দেবো। শালা যেখান থেকে যেখান যদি বলে আ চুকুমাকা পুকুমা, এ কি ভাষা রে, এ কোন দেশের ভাষা? তোমাকে একটা কথা বলি শোনো, তুমি তো বাঙালি, এই বাংলার মাটিতে তোমার জন্ম, কোনো বাঙালি মায়ের গর্ভে তোমার জন্ম। বাঙালি পারে না এমন কোনো কাজ নেই গো। তুমি যদি চেষ্টা করো না, তুমি অবশ্যই বাংলা বলতে পারবে। আর তোমার বাংলা বলানোর জন্য আমি তোমাকে সাহায্য করব। আমার সঙ্গে সঙ্গে তুমি বলো তো, আমি তোমাকে ভালোবাসি।
আমি তো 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 তোমাকে ভাব ভাব ফেলে তো বাবা বাসে।
বলো, চেষ্টা করো।
দাদা আমি কি বলেছিলাম? বাঙালি পারে না এমন কোনো কাজ নাই গো। তুমি আবার চেষ্টা করো, তুমি আবার বলতে পারবে আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
বাঁশের সুর তো তুমি না, হৃদয়ে নপুর জানি, গোধূলি সব রং মেখে বাজবে তুমি রে মেঝিমি। ও বাঁশের সুর তো তুমি না, হৃদয়ে নপুর জানি, গোধূলি সব রং মেখে বাজবে তুমি রে মেঝিমি। গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে দিয়ে যাও।
যে নামে ডাকবে আমাকে কানে কানে তুমি বলে দাও, যে নামে ডাকবে আমাকে কানে কানে তুমি বলে দাও, কানে কানে তুমি বলে দাও, কানে কানে তুমি বলে দাও।
নমস্কার।